এই একটা স্মার্টফোন, এই স্মার্টফোন দিয়ে কি করা যেতে পারে আপনি কল্পনা করতে পারবেন না। আমি জাস্ট সিম্পলি আপনাকে দেখাতে চাই যে একটা ভিডিও ইউএসএ টার্গেট, বিদেশে টার্গেট করা ভিডিও, যেখানে মাত্র 56,000 ভিউজ এসে গেছে এবং এই 56,000 ভিউজে প্রায় কত টাকা ইনকাম হয়েছে সেটা আমি আপনাকে দেখাতে চাই। রেভিনিউ সেকশনে আমি যদি যাই, আপনি দেখতে পাবেন প্রায় $719 মতো ইনকাম হয়েছে। এখন এই $719 ইন্ডিয়ান টাকা এবং বাংলাদেশি টাকাতে কত হতে পারে, আমার কাছে এখন ট্যাব রয়েছে, অর্থাৎ মোবাইল ফোনের মতোই আপনি মোবাইল দিয়েই সব কাজ করতে পারবেন। এটাতে দেখানোর মানে হচ্ছে যে আপনি পুরো বিষয়টা ডিটেলসে দেখতে পাবেন। $719 মানে ইন্ডিয়ান রুপিতে আপনি দেখতে পাচ্ছেন প্রায় 63,309 টাকা এবং আপনি বাংলাদেশি দেখতে পাবেন যেখানে প্রায় 87,488 টাকা। অর্থাৎ বিদেশে যদি আপনি টার্গেট করেন তাহলে ইনকাম হয়, সেই বিষয়টা এখন ক্লিয়ার। এখন আমি আপনাকে বলতে চাই, আপনি আপনার মোবাইলটা ধরে ভিডিওটা দেখছেন, এখন সাথে একটা আপনি খাতা পেন রাখতে পারেন, যেখানে যেসব ওয়েবসাইটগুলো যেভাবে দেখাবো সেগুলো আপনি করবেন। কারণ এই ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো বিষয়টা আমি আপনাকে দেখাবো step by step, A to Z complete একটা কোর্স আপনি ভাবতে পারেন। আমি আপনাকে বলতে চাই যে সময় অনেক মূল্যবান, আর এই সময়কে ধরে আপনাকে সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক ভিডিও দেখে কাজ করে নিতে হবে। ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন যে Jahir একাডেমি, যেটা আপনার ডিসক্রিপশন আপনি পেয়ে যাবেন jahiracademy.com, যেখান থেকে অনেক মানুষ কোর্স কিনেছেন এবং অনেক মানুষের কোর্স কিনতে গিয়ে অনেক প্রবলেম হয়েছে। তাই আমি 75% অফ যেটা সেটা কিন্তু রেখে দিয়েছি, এখনো পর্যন্ত সরাইনি, কারণ অনেক মানুষ কিনতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছেন। এখন আপনি সরাসরি এই যে কোর্সটা রয়েছে, কোর্সটা হচ্ছে the YouTube creator blueprint course, আপনাদের জন্য অনেকটা রাত জেগে অনেকটা সময় দিয়ে অনেক প্রিসিয়াসলি আপনাদের জন্য বানিয়েছি। একটু নিচে যদি আপনি যান, এখানে দেখতে পাবেন ইন্ট্রোডাকশন, কিভাবে নিচ সিলেক্ট করবেন, কিভাবে চ্যানেল বানাবেন, ব্র্যান্ডিং নেম, লোগো কিভাবে বানাবেন, কিভাবে মানুষরা আপনার ভিডিও আন্ডারস্ট্যান্ডিং করবে, বাংলাতে কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয়, ভাইরাল কন্টেন্ট কিভাবে, ফর্মুলাটা কি, কিভাবে রেকর্ড করতে হয়, ক্যামেরা, লাইট, অডিও, স্মল বাজেটে কী কী রয়েছে, ফ্রি এবং পেড টুলস কী কী রয়েছে মোবাইল এবং পিসির জন্য, কিভাবে মোবাইলের মধ্যে পিসির মধ্যে এডিটিং করবেন, বেঙ্গলি স্টাইল টেক্সট এডিটিং কিভাবে করবেন, বেঙ্গলি কিওয়ার্ড রিসার্চ কিভাবে করবেন, কিভাবে টাইটেল দেবেন, ডেসক্রিপশন দেবেন, যেগুলো র্যাঙ্ক করবে, থাম্বনেল কিভাবে বানাবেন, কিভাবে আপলোড করবেন, কখন আপলোড করবেন, কোলাবোরেট কিভাবে করবেন, মনিটাইজের নিয়ম কি, গ্রোথিং স্ট্র্যাটেজি কি, এবং সঙ্গে সঙ্গে কমেন্ট এবং হেট ক্রিটিসিজম যেগুলো রয়েছে, মানুষ তো আপনার পেছনে লাগবেই আপনি যখন একটা ভালো কাজ করতে যাবেন। তো এতগুলো ভিডিও, প্রায় 25-এরও বেশি, মেবি 24-এরও বেশি ভিডিও কিন্তু রয়েছে। আপনি সরাসরি এটা 75% অফ পেয়ে যাচ্ছেন। এখনই এই মুহূর্তে গ্র্যাব করে আসুন। ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো কিছুটা অসুবিধা হচ্ছিল, এখন কোনো অসুবিধা নেই, আপনি ডাইরেক্টলি অফারটা গ্র্যাব করতে পারবেন। আচ্ছা, এটা একটা পরের কথা। এখন আমরা একটা চ্যানেল দেখব যেটার নাম হচ্ছে উইজডম ইন ফোল্ক রেস। এই যে চ্যানেলটা রয়েছে, একটু ধৈর্য ধরুন। এই চ্যানেলটার প্রায় সাবস্ক্রাইবার যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে 1.7 মিলিয়ন সাবস্ক্রাইবার, সঙ্গে 342খানা ভিডিও সে আপলোড করেছে AI এর মাধ্যমে। একটু নিচে যাব, তার পপুলার ভিডিও দেখবেন 13 million, 13 million, 10 million, 9.5 million, 9 million এবং এই ধরনের প্রচুর ভিডিও রয়েছে। আচ্ছা, একটা কথা আমি আপনাকে বলতে চাই, আপনার কি মনে হয় যে মানুষ ইউটিউব জগতে বা ইন্টারনেটে শুধু কি অ্যাড রেভিনিউ দিয়ে ইনকাম করছে? না। আপনি দেখুন এখানে একটা জয়েন অপশন দেখতে পাচ্ছেন। এই যে জয়েন অপশন, এই জয়েন অপশনে যদি আপনি ক্লিক করেন, এই যে চ্যানেলটা রয়েছে প্রতি মাসে 59 টাকা মতো চার্জ করে। অর্থাৎ পার মান্থ যদি 1000 কাস্টমার হয়ে থাকে তাহলে 1000 ইন্টু 59 টাকা আপনি দেখে নিতে পারেন কত টাকা হতে পারে পার মান্থ। এগুলো হচ্ছে একটা হিডেন, একটা জয়েন থেকে ইনকাম করা, সঙ্গে স্পন্সরশিপ। হ্যাঁ, অনেক স্পন্সরশিপ পাওয়া যায়। তারপরে তো অ্যাডস রেভিনিউ রয়েছে। অ্যাডস রেভিনিউ একদম লাস্টে রাখবো, কারণ মাইন্ডসেট যেটা সেটাকে কিন্তু হাই রাখতে হবে আমাদেরকে। আমাদেরকে কখনো একটা অল্প টাকা ভাবলে হবে না। আমরা যদি আজকে সাপোজ 200 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয়, তাহলে সবসময় মাইন্ডের মধ্যে এটা ভরে নেব যে আমি 2000 কিলোমিটার পায়ে হেঁটে যাব। যে মুহূর্তেই আপনি 2000 কিলোমিটার পায়ে হেঁটে যাবেন এই বিষয়টা মাথায় ভরে নিয়েছেন, দেখবেন 200 কিলোমিটার হাঁটতে আপনার কিছুই মনে হবে না। কিন্তু 200 কিলোমিটার যদি আপনি মাথায় ভরে নেন, দেখবেন 50 কিলোমিটার হাঁটার পরই আপনি আর যেতে পারছেন না। এটা আমার বাবা আমাকে ছোটবেলা থেকে খুব ভালোভাবে শিখিয়েছিলেন, আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আপনাকে বলতে চাই যে এই যে চ্যানেল, এই চ্যানেল বানানোর আগে আপনাকে বুঝতে হবে যে এই ইউএসএ ভিডিও কিভাবে বানাবেন। সরাসরি প্লে স্টোরে গিয়ে আপনি চ্যাট জিপিটিটা ডাউনলোড করবেন, দেখবেন আমার কাছে চ্যাট জিপিটি ডাউনলোড রয়েছে। যাদের নেই ডাউনলোড করবেন এবং মেল আইডি দিয়ে লগ ইনটা করে নেবেন। এবং এই চ্যাট জিপিটিটা ওপেন করবেন। ওপেন করে আমি কিন্তু এখানে লিখেছি আমাকে ইংলিশে ইউটিউব শর্ট ভিডিওর জন্য 100 ওয়ার্ডের মধ্যে একটা এঙ্গেজিং স্ক্রিপ্ট লিখে দিন। আমি আপনাকে বলে রাখি, ডিসক্রিপশনে কিন্তু jahiracademy.com এর নিচে একটা পিডিএফ লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা ক্লিক করবেন, যেখানে আমি আপনার জন্য অনেক স্ক্রিপ্ট লিখে দিয়েছি। আপনি সেই স্ক্রিপ্টগুলো ডাইরেক্টলি ব্যবহার করতে পারেন আপনার সুবিধার জন্য। প্রায় 500-রও বেশি স্ক্রিপ্ট সেখানে লেখা আছে। এখন আমি এন্টার দেব। চ্যাট জিপিটিতে এন্টার দেওয়ার পরেই দেখতে পাবেন ইংলিশে কিন্তু এনারা একটা স্ক্রিপ্ট লিখে দিচ্ছেন এবং এটা লেখার পর আমি জাস্ট এই যে স্ক্রিপ্টটা, সেই স্ক্রিপ্টটা কিন্তু আমি কপি করে নেব। এই যে কপি করলাম, কপি করার পর আমরা কিন্তু চলে যাব কোথায়? আমরা চলে যাব গুগলের মধ্যে। তার আগে বলে রাখি, যদি আপনার স্ক্রিপ্ট পছন্দ না হয়ে থাকে তাহলে আপনি নিজের মতো করে একটা টাইপ করতে পারেন। একটা বলতেই পারি যে doctor and child story, just লিখে আমি এন্টার দিলাম। দেখুন জাস্ট 100% এখানে কিন্তু একটা স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে এবং এঙ্গেজিং স্ক্রিপ্ট দিয়েছে। এই স্ক্রিপ্টটা কিন্তু আমি কপি করলাম। কপি করার পরে এখন কিন্তু সরাসরি আমি চলে যাব কোথায়? এখন সরাসরি আমি চলে যাব গুগলের মধ্যে। আমি এখন এই মুহূর্তে এসে গেছি গুগলে এবং গুগলে যেটা লিখেছি সেটা হচ্ছে ম্যাজিক লাইট এআই। এখন এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমি ক্লিক দেবো। কিচ্ছু করতে হবে না, কোনো ভয়েস ওভার করার দরকার নেই, কোনো টেক্সট করার দরকার নেই, সব কিছুই এই ওয়েবসাইট কিন্তু করে দেবে। তাই সর্বপ্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে লগ ইন করে নিতে হবে। তাই আমরা একদম ডান সাইডে ওপরে আপনি দেখতে পাচ্ছেন একটা লগ ইনের জায়গা, সেই লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে সরাসরি বলা হয়েছে যে log in with Google, log in with Discord. এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে প্রথম যেটা করতে হবে সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা বানাতে হবে। আমরা সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর একদম নিচে যাব। নিচে গিয়ে এখানে কোনো রকম কোনো কিন্তু আপনি ডাইরেক্ট গুগলে যেতে পারছেন না, তাই এখানে সর্বপ্রথম আপনি আপনার মেল আইডি সেটা লিখে নেবেন। অনেক সময় মেল আইডি বোঝা যায় না, সরাসরি আপনি চলে যাবেন আপনার ফোনের মধ্যে মেল, এবং মেলে গিয়ে আপনি ক্লিক করে দেখে নেবেন যে মেল আইডি পাচ্ছেন কিনা। অবশ্যই আমি একটা মেল আইডি নিয়ে নিচ্ছি এবং সেই মেল আইডিটা আমি ওখানে দেব। সব কিছু দেওয়ার পরেই সেন্ড অপশানে ক্লিক দিয়ে এখানে রিসেন্ড করেছে, অর্থাৎ একটা মেল আমি দেখতে পাবো যে আমার মেল আইডিতে দিয়েছে, যেটা আমরা 631223 এই যে কোডটা দিয়েছে, কোডটা দিয়ে আমরা কিন্তু এই যে কন্টিনিউ অপশান রয়েছে এই কন্টিনিউতে আমরা ক্লিক দেব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়েছে, অর্থাৎ আপনার কাছে এখন এই যে ম্যাজিক লাইট এআই অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সরাসরি আমরা এখানে ক্রেডিট পেয়ে যাচ্ছি প্রায় 300। এখন ফ্রি অফ কস্টে, কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট আমরা করব না, ফ্রি অফ কস্টেই আমরা বানিয়ে নেব। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে স্টোরি টু ভিডিও, এই জায়গাতে আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমরা কিন্তু এখানে যেটা কপি করেছিলাম সেটা কিন্তু পেস্ট করলাম। এই বক্সে আমরা কিন্তু পেস্ট করলাম। করার পর এখানে কিন্তু আমরা ল্যান্ডস্কেপে রাখবো না পোর্ট্রেট রাখবো, অবশ্যই পোর্ট্রেটে ক্লিক করব। ভিডিও ল্যাঙ্গুয়েজ ইংলিশে রাখবো এবং স্টাইল যেটা রাখবো সেটা কিভাবে রাখা যেতে পারে, এই যে এটা আমরা রাখলাম। রাখার পর আমরা সরাসরি একটু নিচে যাব। নিচে গিয়ে আমরা দেখতে পাবো যে এই যে নেক্সট বলে অপশানটা রয়েছে সেই জায়গাটাই আমরা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে বলা হয়েছে যে ভিডিও ডিউরেশন আপনাকে চেক করতে হবে। এখানে ভিডিও ডিউরেশন আমরা অটো রাখলাম। অটো রাখার পর আমরা কিন্তু নেক্সটে ক্লিক করব। একটু সময় নেবে, সময় নেওয়ার পর এখানে কিন্তু পুরোটাই আপনাকে রেডি করে দেবে। দেখুন এখানে আমরা চারটে অপশন পাচ্ছি ওপরে, একটা হচ্ছে কন্টেন্ট, একটা হচ্ছে কাস্ট, একটা হচ্ছে স্টোরি বোর্ড, একটা হচ্ছে এডিট। এবং এই যে বিষয়টা সেটা আমরা কিন্তু এডিট করতে পারবো, দেখতে পারবো পুরোটা, তারপরেই আমরা কিন্তু ডাউনলোডটা করব। এখন আপনি দেখতে পাচ্ছেন যে সাবটাইটেল এখানে কিন্তু দিয়ে দিয়েছে। একটু নিচে যাই, আপনি কিন্তু সাবটাইটেল চুজ করতে পারেন। তাহলে আমরা কি করব, এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে লিটিল বয় এবং ডক্টর, এখানে দুটি অপশন রয়েছে। তাই আমরা দুটি অপশনের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলো আমরা কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবো। কোন ধরনের ক্যারেক্টার অ্যাড করব, যেহেতু লিটিল বয় এখানে, তাই এই ক্যারেক্টারটা আমরা অ্যাড করতে পারি। এই যে কাস্ট অপশনে রয়েছে, অর্থাৎ আপনার এই যে মেন স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টে একজন ডক্টর আছে, একজন চাইল্ড আছে, অর্থাৎ লিটিল বয় আছে। এই দুজনের ক্যারেক্টার কিন্তু অ্যাড করতে হবে। ক্যারেক্টার অ্যাড করার জন্য আমরা সরাসরি লিটিল বয়ের যে ক্যারেক্টারটা রয়েছে সেখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা অনেক রকম ইমেজ পেয়ে যাচ্ছি। এখন সরাসরি আমরা একটা ক্যারেক্টার অ্যাড করতে পারি। মাই ক্যারেক্টারে এখন আসবে না কিছু, রিসেন্টেও কিছু আসবে না, তাই আপাতত একটা ক্যারেক্টার অ্যাড করার জন্য সাপোজ একটা বাচ্চা ছেলের যে ক্যারেক্টার রয়েছে এটাতে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরেই আমরা কিন্তু এখানে Create অপশানে ক্লিক দেব। Create অপশানে ক্লিক দেওয়ার পরে এখানে ক্যারেক্টারের যে প্রম্পট, সেই প্রম্পটটা দিতে বলেছে। তাই এখানে সিম্পল লুক আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি কিন্তু এখানে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এই যে বাচ্চাদের যে ফেস বা বাচ্চার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তাই একটু ওয়েট করে নেবো, এই ক্যারেক্টারটা একটু তৈরি হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিন্তু ক্যারেক্টার রেডি হয়ে গেছে। হ্যাঁ, ক্যারেক্টারটা আপনি দেখতে পাচ্ছেন। একটু নিচে গিয়ে আপনি এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই আপনি ক্লিক করে দেন।
অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আ সেকেন্ড, কিছুক্ষণ আপনি ওয়েট করবেন। আপনার যে ক্যারেক্টার সেটা এখানে কনফার্ম করেই ইজিলি এই বাচ্চাদের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারটা কিন্তু সেভ হয়ে গেছে, অর্থাৎ লিটল বয়ের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার কিন্তু এখানে সেভ হয়ে গেছে। অর্থাৎ এনাকে আমি কিন্তু এখন কাস্ট করছি AI এর মাধ্যমে। এখন ডক্টর, চলুন সিমিলারলি আমরা কিন্তু ডক্টর একটা চুজ করে নেব এবং একটা ডক্টর চুজ করার পর আমরা সরাসরি এখানে জাস্ট আ সেকেন্ড ক্রিয়েটে ক্লিক দেব। ক্রিয়েটে ক্লিক দেওয়ার পর ডক্টরের ক্যারেক্টার কি হতে পারে, long hair, long hair with old age smile face, just একটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা কিন্তু জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক দেওয়ার পরে আবার পুনরায় একটা লোডিং নেবে। লোডিংটা কমপ্লিট হোক। লোডিংটা কমপ্লিট হলেই কিন্তু এখানে পুনরায় আপনি কিন্তু আবারও দেখতে পাবেন যে একটা ডক্টরের ক্যারেক্টার আপনি কাস্ট করতে পারছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে প্রম্পট দিয়েছিলাম সেইভাবেই কিন্তু একটা ক্যারেক্টার আমাকে দিয়েছে। এখন এই ক্যারেক্টারটা আমি অ্যাপ্লাই করব। সিমিলারলি একই প্রসেসে, কিচ্ছু নেই, একটা ইজিয়েস্ট প্রসেস, নিচে গিয়ে কনফার্মে ক্লিক করব। দেখুন ক্যারেক্টারটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা করার পর আমাদের কিন্তু এই যে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরেই আমরা কিন্তু পৌঁছে যাচ্ছি স্টোরি বোর্ড যেটা রয়েছে সেই অপশনে। দেখা যাক এখন স্টোরিটা জেনারেট হচ্ছে। এখন ভয়েস ওভারের পালা। আমরা সব ইমেজগুলো এখানে দেখলাম, দেখার পর আমরা সরাসরি কি করব, এখানে কিন্তু নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবারও নেক্সটে ক্লিক করছি। কিছুক্ষণ সময় নিয়েছে। সময় নেওয়ার পর এই যে হেডলাইনগুলো, সেই হেডলাইনগুলো কিন্তু অটোমেটেড এখানে কিন্তু পুরোটাই রেডি করে দিয়েছে। অর্থাৎ এটা করার পর আমি সরাসরি জেনারেটে ক্লিক করব এবং জেনারেটে ক্লিক করার পর এখানে কিন্তু 9:16-এ আমি ক্লিক করব ইউটিউব ভিডিওর জন্য এবং ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে সরাসরি আমার যে ভিডিও সেটা অবশ্যই এসে গেছে। নেক্সট করলাম, পাবলিশ আর্নিং, আচ্ছা আদার্স, আপনি এগুলো দেখে নেবেন। এগুলো কমপ্লিট করার পর অবভিয়াসলি একটু সময় নেবে। আচ্ছা, যেগুলো করলাম তাড়াতাড়িতে সেগুলো কিছুই না, একটা সিম্পলি আপনি যে কোনো দিলেই হলো, অসুবিধা কিছু নেই, এটা কোনো ম্যাটার করে না আপনার ভিডিওর জন্য। তাই ভিডিওটা এখন ক্রিয়েট হচ্ছে এবং ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখন আপনি দেখতে পাচ্ছেন আপনার কাছে ভিডিও কিন্তু রেডি। আমি জাস্ট একবার প্লে করব।
In the sterile silence of the hospital waiting room, a young boy sits alone, his small hands clutching a worn teddy bear for comfort. His eyes, wide with worry, dart anxiously toward the ominous operating room doors, each muffled sound amplifying his fear. In a hushed whisper, he pleads for his mother's well-being. "Please be okay, Mom." In the operating room, surgeons work with intense focus. The rhythmic beeping of medical equipment underscores the tense atmosphere. The lead surgeon pauses, wipes his brow, and nods to his team with resolve. In the sterile hospital waiting room, the young boy slumps in his chair, his anticipation slowly fading into a restless half slumber.
দেখতে পেলেন কত সুন্দর একটা AI video বানিয়ে দিয়েছে। কিচ্ছু করতে হলো না, সব কিছু AI এর মাধ্যমেই সম্ভব। এখন সরাসরি আমরা কি করব, এই যে ভিডিওটা সেটা কিন্তু আমরা ডাউনলোড করে নেব। জাস্ট ডাউনলোডে ক্লিক করে এখানে ডাউনলোড ভিডিওতে আমরা ক্লিক করব এবং ডাউনলোড ভিডিওতে ক্লিক করার পরেই আমাদের গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা এসে গেছে, আপনারা দেখতে পাবেন। আমি ডাইরেক্টলি এখন প্লে করছি, দেখতে পাচ্ছেন এই যে ভিডিও, এই ভিডিও আপনি ইউটিউবের মধ্যে আপলোড করতে পারেন।
In the sterile silence of the
আমি আপনাকে বলে রাখি, আপনি ডাইরেক্টলি গুগল ক্রোমে আপনি র্যাপিড ট্যাগ লিখে আপনি কিন্তু এখান থেকে ট্যাগ বাছাই করে নিতে পারেন। আমি আপনাকে বলে রাখি যে Jahir একাডেমি, যেটা আমি আপনাকে জানাতে চাই যে Jahir একাডেমি অলরেডি কিন্তু এখানে আপনি যদি দেখেন ট্যাগ রিলেটেড কিন্তু অলরেডি এই যে কোর্স, এই কোর্সে যে writing titles and description that rank, এই যে অপশানটা রয়েছে, এখানে কিন্তু আমি আপনাকে বলতে চাই এই কোর্সে কিন্তু আমি এই যে ট্যাগের ব্যাপারটা, টাইটেলের ব্যাপারটা, ডেসক্রিপশনের ব্যাপারটা, সেটা কিন্তু পুরোটা জানিয়েছি। আমি বারবার আপনাকে বলছি লিমিটেড অফার, 10টা মডিউলে আপনি ভিডিওটা দেখতে পাবেন। 3.5 আওয়ার্স মোটামুটি ভিডিওর পুরো লেন্থই। ছোট ছোট এক একটা ভিডিও, একটা ভিডিও প্রায় আপনি দেখতে পাবেন 9 মিনিট, 19 মিনিট, 11 মিনিট, 13 মিনিট, এইভাবে ভিডিও অনেক প্রিমিয়াম কথোপকথন হয়েছে, অনেক প্রিমিয়াম কিছু আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই একবার ভিজিট করে অ্যাটলিস্ট ওয়েবসাইটটা চেক করুন। কিনবেন না কিনবেন সেটা পরের কথা, ওয়েবসাইটটাতে ভিজিট করে আপনি বিষয়টা দেখুন। আপনাদের জন্য আমি বলে রাখি, ইন্টারন্যাশনাল পেমেন্ট ইস্যু থাকার কারণে আমি এই অফার সরাচ্ছি না, এই অফার এখন চলছে, তাই তাড়াতাড়ি এটাকে আপনি গ্র্যাব করুন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমি আপনাকে বলতে চাই যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই যে AI ভিডিও, এই AI ভিডিও সবসময় টার্গেট রাখবেন যে মনিটাইজ করে আমি ইনকাম করব এমনটা নয়, কারণ অনেক AI channel আছে যাদের মনিটাইজ না হওয়ার পরেও তারা কিন্তু এই জয়েন দিয়ে, যে জয়েনটা আমি আপনাকে দেখালাম, এই যে জয়েন যে বাটনটা রয়েছে, এই জয়েন দিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করছে, স্পন্সর থেকে অনেক টাকা ইনকাম করছে। আচ্ছা, 1 মিলিয়ন একটা shorts ভিডিওতে আপনি কত টাকা পাবেন একটু কিছু না হলেও আপনি ধরুন খুব ভালো যদি টার্গেটেড অডিয়েন্স থাকে, খুব ভালো যদি সিপিএম থাকে, আরপিএম থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি হয়তো $20 পেলেন, $30, $50, আচ্ছা $100, অর্থাৎ আপনি 8.5, 12, 13 হাজার টাকা পাবেন 1 মিলিয়ন ভিউজে। কিন্তু যদি আপনি এই জয়েন স্পন্সরশিপে যান, তাহলে এক এক হাজার ভিউজে আপনি কিছু না কিছু ইনকাম করতে থাকবেন। তাই অবশ্যই টার্গেট যেটা থাকবে সেটা হাই র্যাঙ্কের টার্গেট থাকবে এবং তার জন্য আমি প্রত্যেক মুহূর্ত আপনার পাশে আছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা রেফারেন্স ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন এবং YouTube Bangla Jahirকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। jahiracademy.com visit করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুপরামর্শের মধ্যে থাকবেন। ধন্যবাদ আপনাকে।